সে অনেক দিন আগের কথা, বারুইপুর নামক একটি জঙ্গলে বাস করত দুটি পরিবার। একটি ছিল টুনির পরিবার এবং অপরটি ছিল কাকের পরিবার। এদিকে টুনি পাখির পরিবারে ছিল টুনি পাখি, তার স্বামী এবং তার একটি সন্তান। কিন্তু তাদের ছিল খুবই অভাব। অনেক কষ্ট করে তাদের জীবনযাপন করতে হতো। একটি ভাঙা কুঁড়ে বাড়ির ভিতরে তারা বসবাস করত এবং অনেক কষ্ট করে জীবন চলতো তাদের। তবে তারা ছিল খুবই সৎ এবং পরিশ্রমী। তারা সকলকে সাহায্য করত, যে বিপদে পড়তো তাকেই সাহায্য করত। আর এদিকে একটি পাকা বাড়ির মধ্যে বাস করত কাক এবং কাকের কুটনি বউ। তারা ছিল খুবই অহংকারী। কেউ বিপদে পড়লে তারা কখনোই যেত না। কিন্তু তাদের অনেক টাকা পয়সা ছিল, তাদেরকে কষ্ট করে খাবার জোগাড় করতে হতো না। একদিন একটি অসহায় তান্ত্রিক গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করছিল এক মুঠো খাবারের জন্য। হঠাৎ সে ঘুরতে ঘুরতে পৌঁছে যায় সেই কাকের বাড়িতে।
কই গো, বাড়িতে কেউ আছো? আমাকে এক মুঠো খাবার দেবে? অনেক দিন হয়ে গেল কিছু খাইনি, পেটে অনেক খিদে। আমাকে দয়া করে এক মুঠো খাবার দাও।
আরে, এই ভর দুপুরে কে বিরক্ত করছে?
আমি গো মা, এক অসহায় তান্ত্রিক। আমার অনেক খিদে পেয়েছে, দয়া করে আমাকে এক মুঠো খাবার দাও। ঈশ্বর তোমার মঙ্গল করবে।
আপনার কি মনে হচ্ছে আমি কি খাবারের দোকান খুলে বসে আছি নাকি, তাই যে আপনাকে খাবার দেব? আমি তো ভালো করে নিজেই খেতে পাই না। যান এখান থেকে, খাবার টাবার কিচ্ছু হবে না। যত সব কোথা থেকে এসে জোটে আমার কপালে। যান এখান থেকে।
এইভাবেই সেই কাক এবং কাকের কুটনি বউ সেখান থেকে তান্ত্রিককে অপমান করে তাড়িয়ে দেয়। কিন্তু তান্ত্রিক যাবার সময় তাদেরকে একটি অভিশাপ দিয়ে যায়।
শোনো বাছারা, তোমরা তো এত বড় লোক, তোমাদের এত টাকা, এত খাবার দাবার, কিন্তু তোমরা আমাকে এখান থেকে অপমান করে তাড়িয়ে দিলে। এটা কিন্তু একদমই ভালো করলে না। আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, তোমাদের এই অহংকারের কারণেই একদিন তোমরা পথে বসবে এবং তোমাদের বাড়ি টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। সেই দিন তোমাদেরকে সাহায্য করার জন্যও কেউ থাকবে না। আমার কথাটি মিলিয়ে নিও।
এই বলে সেই তান্ত্রিকটি সেখান থেকে চলে যায়।
এরপর সেই তান্ত্রিকটি ঘুরতে ঘুরতে টুনি পাখির বাড়ির কাছে পৌঁছায় এবং টুনি পাখির কাছে গিয়ে তাকে দুটো খাবার চায়।
মা, মা, আমাকে দুটো খাবার দেবে? আমি অনেক দিন হয়ে গেল কিছু খাইনি, অনেক খিদে পেয়েছে, আমাকে দুটো খাবার দাও না।
আহারে, আপনার খিদে পেয়েছে? দাঁড়ান বাবা, আমি আপনার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি। টুনি পাখির পরিবার তারা নিজে খেতে পায় না, কিন্তু সেই সাধু বাবাটিকে পেট পুড়ে খাওয়াইলো এবং তাকে দুটো পয়সাও দিল। তখন সাধু বাবা মন খুলে তাদেরকে আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল। এইভাবেই দিন যেতে লাগলো। একদিন হঠাৎ করেই টুনি পাখির পরিবার একটি বিশাল বড় বাড়ি বানিয়ে ফেললো তাদের কঠোর পরিশ্রম এবং সেই তান্ত্রিকের আশীর্বাদে। আর এদিকে সেই অহংকারী কাকের বাড়িতে হঠাৎ করেই আগুন লেগে যায় এবং আগুনে পুড়ে সমস্ত কিছু ছারখার হয়ে যায়। তাদেরকে সাহায্য করার জন্যও কেউ এগিয়ে আসে না এবং তারা পথের এখন ভিখারি হয়ে যায়। তারাও ঘুরে ঘুরে ভিক্ষা করতে থাকে। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? যে অহংকারই হলো পতনের মূল কারণ। তো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। সকলে অনেক অনেক ভালো থেকো।